আল্লাহ পাকের ইচ্ছার সাথে নিজের ইচ্ছাকে মিলিয়ে দেওয়ার মধ্যেই আনন্দ এই আনন্দ আল্লাহ আল্লাহওয়ালাগণ পরিপূর্ণভাবে লাভ করে থাকেন এই রূপ এক বুজুর্গ ছিলেন শাহ দৌলাহ তার গ্রামের লোকেরা একদিন তার খেদমতে হাজির হয়ে আরজ করল হুজুর নদী ভাঙতে ভাঙতে গ্রামের দিকে ছুটে আসছে গ্রাম বুঝে আর রক্ষা করা যায় না আপনি আল্লাহ পাকের দরবারে দোয়া করেন যেন তিনি নদীর প্রবাহ অন্যদিকে ঘুরিয়ে দেন বুজুর্গ বললেন কাল সকালে কোদাল আর ঝুড়ি নিয়ে সবাই এসো এর ব্যবস্থা করবো সুতরাং পরদিন সকালে সবাই এসে হাজির হল বুজুর্গ সবাইকে নদীর কাছে নিয়ে গেলেন অতবর বললেন গ্রামের দিকে পানি যাওয়ার রাস্তা ঘুরতে শুরু করে দাও লোকেরা বললো হুজুর এভাবে তো নদী দুই দিনের রাস্তা একদিনে অতিক্রম করে সম্পূর্ণ গ্রামকে গ্রাস করে ফেলবে তিনি বললেন নদী গ্রামের দিকে যেতে চাচ্ছে আল্লাহ তালারও তাই ইচ্ছা দৌলাহরও ইচ্ছা তাই আল্লাহ যেদিকে আমিও সেদিকে তোমরা ঘুরতে শুরু করো সে যুগের লোকেরা আল্লাহ আল্লাদের খুব অনুসরণ করত। সুতরাং তারা বিনা দ্বিধায় তৎক্ষণাৎ গ্রামের দিকে নদীর রাস্তা ঘুরতে শুরু করলো রাস্তা খুঁড়ে মাটি যেখানে ফেলা হলো আল্লাহর কুদরতে তা এমনভাবে স্থাপিত হলো যে অল্প সময়ের মধ্যে পানির গতি পাল্টে গেল নদীর প্রবাহ অন্যদিকে ঘুরে গেল গ্রাম রক্ষা পেল আল্লাহর ইচ্ছার সাথে নিজের ইচ্ছাকে এরূপ শর্তহীনভাবে মিলিয়ে দিলে সঙ্গে সঙ্গে আল্লাহর সাহায্য নেমে আসে কুদরতের এই অপূর্ব লীলা গ্রামবাসীর সচক্ষে দেখতে পেল